চন্দন কাঠের কাগজের কিতাব লজ্জাতুন্নেসা এবং কি কুফরি কালাম ইয়াইয়া আরমাজানিং শিয়াং লামা, এই বইটা এর আগে ছিল না, এখন চলে এসেছে, অলরেডি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। প্রায় দশ বারো দিন হয়েছে ছিল না, তো এখন আবার সংগ্রহ করেছি আপনাদের রিকোয়েস্টে। দেখেন আরও কিতাব আছে, যেমন লাল কিতাব আছে। তো লাল কিতাব কি আছে না আছে দেখাচ্ছি, দেখেন শয়তানি লজ্জা সমৃদ্ধ। তো এই লাল কিতাবে বিভিন্ন ধরনের কাজ আছে, যেমন বান আছে, বশীকরণ, বিচ্ছেদ, উচ্ছেদ, জাদুটনা, সমন ইত্যাদি। এটাতে নকশা আছে, মন্ত্র আছে, ঠিক আছে। দেখেন আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। তো জাস্ট ভিডিওতে কিছু স্যাম্পল দেখাচ্ছি, কারণ সবগুলো দেখাই সবগুলো দেখানো সম্ভব না এক ভিডিওর ভিতরে। তো আপনাদেরকে কিছু স্যাম্পল দেখাচ্ছি। দেখেন এটা হলো মায়াজাল, লাল কিতাব এবং মায়াজাল দুটো কিন্তু একই, ঠিক আছে। দেখেন মায়াজালের ভিতরে যা আছে এবং কি লাল কিতাবের ভিতরে তাই আছে, ঠিক আছে। দোনোটা কিন্তু চন্দন কাঠের কাগজের কিতাব। তো লাল কিতাব ও চন্দন কাঠের কাগজের কিতাব, মায়াজালের চন্দন কাঠের কাগজের কিতাব, লজ্জাতুন্নেসা চন্দন কাঠের কাগজের কিতাব, কুফরি কালাম ইয়াইয়া আর মাজারিং শিয়াংলামও চন্দন কাঠের কাগজের কিতাব এবং কি গায়েবী কিতাবও চন্দন কাঠের কাগজের কিতাব, ঠিক আছে। দেখেন গায়েবী কিতাব খনকার কাহারিয়াং মং ইয়া মং, ঠিক আছে। দেখেন এটাও চন্দন কাঠের কাগজের কিতাব, ঠিক আছে। দেখেন এটাতে বিভিন্ন ধরনের মন্ত্র, তন্ত্র, যন্ত্র, টোটকা আদি ভরপুর, ঠিক আছে। তো যাই হোক আপনারা দেখতেই পাচ্ছেন, দেখেন এই হলো লজ্জাতুন্নেসা, আদি আসল লজ্জাতুন্নেসা কোকা পণ্ডিত, ঠিক আছে। এটা হচ্ছে চন্দন কাঠের কাগজের কিতাব। তো এটাও কিন্তু অনেকজনে আমাদের কাছে চেয়েছেন, প্রায় ছিল না, শেষ হয়ে গেছে। তো দশ বারো দিন হয়েছে শেষ হয়েছে, এখন আবার সংগ্রহ করেছি আপনাদের রিকোয়েস্টে। তো যাই হোক, প্রয়োজন হলে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। যারা আমার কাছে এই কিতাবটা আগে অর্ডার করে রাখছেন তাদের তাদের উদ্দেশ্যে বলতেছি, দ্রুত ইমো হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে নক দিবেন। কিতাবটি সংগ্রহ হয়ে গেছে, এখন নিতে পারেন, এখন আর সমস্যা নেই, এখন দেওয়া যাবে, এখন আমাদের কাছে আছে, সংগ্রহ হয়ে গেছে, ঠিক আছে। দেখেন আরও বিভিন্ন কিতাব আছে, দেখেন আদি আসল বৃহৎ ইন্দ্রজাল কোকা পণ্ডিত, ঠিক আছে। আদি আসল বৃহৎ ইন্দ্রজাল কোকা পণ্ডিত, এইটাও কিন্তু চন্দ্রকাঠের কাগজের কিতাব, ঠিক আছে। দেখেন আদি ও আসল অদ্ভুত ইন্দ্রজাল কোকা পণ্ডিত, ঠিক আছে। আদি ও আসল অদ্ভুত ইন্দ্রজাল কোকা পণ্ডিত, এটাও কিন্তু সম্পূর্ণ চন্দন কাঠের কাগজের কিতাব। তো যাই হোক, এটাতে কি আছে না আছে দেখাচ্ছি, দেখেন আপনারা দেখতেই পারতেছেন, দেখেন, ঠিক আছে। বিস্তারিত আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আর আমি অন্য অন্য ভিডিওতে এগুলোর রিভিউ দেখাবো আলাদা করে, কি কি আছে, কোন ধরনের কাজ আছে, কোন ধরনের নকশা আছে, কোন ধরনের মন্ত্র আছে, কি আছে, বিস্তারিত সেসব বিষয় নিয়ে আলোচনা করবো পরবর্তী ভিডিওতে। তো জাস্ট আজকে এই ভিডিওতে কিছু স্যাম্পল দেখাচ্ছি, কারণ এই কিতাবগুলো ছিল না, শেষ হয়ে গেছে, দশ বারো দিন হয়েছে, তা আবার সংগ্রহ করেছি, সেই উদ্দেশ্যে কিন্তু ভিডিওটা শর্টকাট দেখাচ্ছি। দেখেন কুফরি কালাম ইয়া ইয়া আরমা জনিং শিয়াং লামা, ঠিক আছে। দেখেন এই বইটা শেষ হয়ে গেছে, এখন কিন্তু বর্তমানে আমাদের কাছে আছে অ্যাভেলেবেল, আবার চলে এসেছে। যারা বইটা কেনার জন্য আমাকে আরও আগে নক দিয়েছেন, এমনকি যারা অর্ডার করে রাখছেন অগ্রিম দু একজন আছে অর্ডার দিয়ে রাখছেন, তো তারা দ্রুত ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, বইটা আমাদের হাতে চলে এসেছে, দ্রুত নক দিবেন, বইটা আপনার ঠিকানা পাঠিয়ে দিন, তিন চার দিনের ভিতরে বইটি আপনার হাতে পেয়ে যাবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বইটা নিতে পারবেন, সমস্যা নাই, ঠিক আছে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন কিতাবের সাথে একটি এজাজতনামা পত্র দেওয়া হবে, কিতাবটি আপনার ঠিকানায় জাগ্রত করে দেওয়া হবে।
বুঝতে সমস্যা হলে পরামর্শ দেওয়া হবে, গোপন ভেদ বলে দেবে, হাতে কলমে শিখে দেবে, কেমনে কী করতে হবে সব শিখে দেবে কাজ কাম। তো যাই হোক, দেখতে পাচ্ছেন এটা তো কিন্তু তন্ত্র মন্ত্র যন্ত্র টোটকা দিয়ে ভরপুর সব আছে, ঠিক আছে। দেখেন দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে, বিভিন্ন বই আছে আমাদের কাছে, বইয়ের কোনো অভাব নাই, ঠিক আছে। হিউজ পরিমাণ কালেকশন, ঠিক আছে। যে কোনো বই প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিন দেওয়া।